Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। শুভ সকাল, শুভ রথযাত্রা। তো চলো আজকে রথ আছে, তো উঠেছি অনেকক্ষণই, মানে ঢুকিয়ে ঢুঙিয়ে কাজ করছি, ভালো লাগছে না। যাই হোক, রোজ রোজ তো একভাবে কাজ করতে ইচ্ছা করে না, সেই কারণে একটু আস্তে আস্তে কাজ করছি, উঠেওছি দেরি করে। তো দেখো ছেলে মেয়ে সব শুয়ে আছে, ঘুমোচ্ছে, দুজনেই ঘুমোচ্ছে। তো বাদ বাকি সবাই উঠে পড়েছি। তো চলো দেখিয়ে দিচ্ছি কি কি হলো বা না হলো। সোফাটা গোছানো হয়ে গেছে, বিছানাটা এরা ঘুমোচ্ছে তাই গোছানো হয়নি, ঘর দোর ঝাড় দেওয়া হয়নি এখনও। দেখছো আমার গপু ঘুমাচ্ছে, আমার গপুটাও ঘুমোচ্ছে। আর এই যে জামা কাপড় পরে আছে, সব জামা কাপড় কাচা হবে। এই ঘরটা খালি পরিষ্কার হয়ে গেছে, যেহেতু কেউ শোয় না এই ঘরে, তো তাড়াতাড়ি আমি উঠে একটা ঘর পুরো পরিষ্কার করে দিয়েছি, কারণ কেমন কেমন লাগছে ওই জন্যে। তো দেখো আজকে রোদ উঠেছে কত সুন্দর, কালকে দেখেছো কম ব্ল্যাঙ্কেটগুলো কেচে একদম মাটি মারা হয়ে গেছিলাম। তো যাই হোক, আজকে একটু রোদ দিয়ে দেব। তো চলো আর একটা জিনিস করছি, দেখো সকাল সকাল তোমার দাদা মাংস এনে দিয়েছে, সেটা রান্না করব যখনই দেখতে পাবে। আর এই যে দুধটা কেটে গেছে, সেই জন্য লেবু দিয়ে ছানা করে নিয়েছি। আমি খাই না, আমিও খাই না, ছেলেমেয়েরাও খায় না, তো তোমার দাদাকে ভেবেছি আজকে একটু দিয়ে দেবো। তো চলো আমি এখন ঝাঁট ফাট দিয়ে নিই, ঝাঁট দিয়ে মুছবো, মুছে টুছে তারপর কথা বলবো তোমাদের সাথে। কারণ ঘর দর তো গুছিয়েছি দেখেছো, ঝাঁটটাও তো দিতে হবে। এই যে ঝাঁটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, ঝাঁটটাও দেবো বলে। তো চলো আগে ঝাঁটটা দিয়ে দিই। দেখো গুড নাইটের বাক্সটা নিয়ে কি করছে,
এটা আমার খাবার, আমি কাউকে দেবো না, আমি একা খাবো।
মিথ্যে কথা।
না, এটা খাবারই হচ্ছে।
ওই যে গাড়িতে লাগানোর জন্য এইটা কিনেছিলাম, গাড়িতে লাগাবো বলে, কিন্তু
খাবার দেবো না আমি।
ঘরেই লাগিয়ে দিয়েছি, একই জিনিস ঘরেই লাগিয়ে দিয়েছি। তো চলো বিছানাটা এখন সবাই উঠে গেছে, এবার বিছানাটা আমি পরিষ্কার করে নিই। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি, এই যে কড়া তেল দিয়ে দিয়েছি, আলুটা ভাজবো বলে, পেঁয়াজ টমেটো আর এই যে মাংস ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এটাকে পুরো একসাথে ম্যারিনেট করে নেবো, নিয়ে কড়াতে দিয়ে দেবো। আলাদা করে আজকে কিছু করব না। এখানে ভাত হয়ে গেছে। আর এই যে এখানে আমি টমেটো, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন, তেল, সর্ষের তেল সব দিয়ে দিয়েছি। এবার ম্যারিনেট করব, দিয়ে একবারে কড়াই দিয়ে তাকে চাপা দিয়ে দেবো।
আর তোমাদের বাড়িতে যদি টক দই থাকে, সামান্য টক দই দিয়ে দেবে, দিয়ে আর একটু ভালো করে হাতে করে মিক্সড করে নেবে, দিয়ে 10 মিনিট মতন রাখবে, দিয়ে পুরোটাই কড়াই দিয়ে দেবে। কড়াই একটু সামান্য তেল দেবে, আমি তো আলু তো ভাজছি, ভাজাতে তেলটা থাকবে, ওই তেলেতেই আমি মাংসটা দিয়ে দেবো। এমনি তেলও দিয়েছি। দেখো কত সুন্দর ম্যারিনেট হয়ে গেছে। এটা 10 মিনিট মতন রাখবো। দারচিনি, এলাচ, লবঙ্গ, এই যে বললাম আলু ভাজার তেলটা বেঁচেছে, ওতে দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করে রেখেছি, পুরো মাংসটা দিয়ে দেবো। তো দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দিই। গ্যাসটা আস্তেই আছে, আস্তে আস্তে হোক। কত জোরে বৃষ্টিটা এসেছে দেখো, অনেক অনেক জোরে বৃষ্টিটা পড়ছে। ছেলেকে খেতে দিয়ে দিই, আর মাংসটা দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। ছেলেকে এখন খেতে দিয়ে দিই, ওর খিদে পেয়ে গেছে, খিদে পেলে পাগলাপনা আরম্ভ করে দেয়, পাগলাপনা আরম্ভ করে দিয়েছে খিদে পেয়েছে বলে। আর আমি যদি যাই, মানে তোমাদের যেখানে বলেছিলাম যাওয়ার কথা আছে, তো বৃষ্টিটা থেমে গেলে যদি আমি যেতে পারি তাহলে আমি তোমাদের ছোট্ট মিনি ব্লগ এটা দেখিয়ে দেবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এর একটা নতুন থালা কিনে দিয়েছি দেখো, এতে এই থালাতেই ছেলে খাবে আমার।